আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য বেঞ্চমার্ক এক্সক্লুসিভ কালেকশন, এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ফোর পিসের কালেকশন থাকবে। প্রত্যেকটার সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। আজকে যে ডিজাইন নিয়ে আসছি আমি, প্রত্যেকটা হচ্ছে বাছাইকৃত ডিজাইন এবং একটা ডিজাইনের কালার আছে হচ্ছে সুন্দর সুন্দর ছয়টা কালার, ফোর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, তাই না? হ্যাঁ, প্রত্যেকটা হচ্ছে থার্টি এইট থেকে আটত্রিশ থেকে শুরু করে আমরা ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবো। তো প্রথমে আমি যে কালারটা দেখাবো আপনাদেরকে, প্রথমে অলিভ কালারটা দেখাবো। এই ডিজাইনগুলো একেবারে হচ্ছে ঈদের পরে আবারও নতুন করে আমাদের কাছে কাছে চলে আসলো এই ডিজাইনগুলো। কালারটা হচ্ছে deep olive colour, parrot olive কালারের মধ্যে থাকবে। দেখুন ডিজাইনটা অনেক সুন্দর থাকবে। আর এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা, মিনাকারি কাজ, সিকোয়েন্সের কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে মাঝখানে প্যানেলটায় কাজ করা থাকবে সিকোয়েন্স। আর এটা হচ্ছে আড়ি কাজটা থাকবে এবং এটা হচ্ছে স্লিভসের বর্ডার লাইনটা থাকবে এবং সম্পূর্ণ মিনাকারি সুতোর কাজ করা থাকবে। টোটালি একটা ডিফারেন্ট একটা কালেকশন আপনাদেরকে দিলাম। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা কটন সিল্কের মধ্যে থাকবে এবং দোপাট্টা সম্পূর্ণ কাজ করা থাকবে। ফুল ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সিল্কের মধ্যে। এটা যে ফেব্রিক্সটা আছে ক্র্যাপ সিল্কের উপরে কিন্তু সম্পূর্ণ কাজটা করা হয়েছে, অনেক সুন্দর। এগুলো হচ্ছে Pakistan inspire readymade party dress. এইসব ডিজাইনার যে অরিজিনাল যে কোয়ালিটিগুলো আছে ওইগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে যেগুলো হচ্ছে মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা লাগবে, সেই ডিজাইনগুলো কিন্তু আপনারা এই ড্রেসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমরা এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র পঁচিশশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে। দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা খুব সুন্দর থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, ডিজাইনার দোপাট্টা থাকবে, নিউ কালেকশন এগুলো। মাশাআল্লাহ, এটা ডিজাইনটা সুন্দর আছে, আনকমন ডিজাইন এবং ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, অস্থির ডিজাইনের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে নিউ কালেকশন, নতুন কালেকশন। আর এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে, এটা পেঁয়াজ কালারের মধ্যে পাবো। আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে ভিতরে কিন্তু ইনারের পার্ট অ্যাড করা আছে, এক্সট্রা করে আপনারা ইনার ক্রয় করতে হবে না, ড্রেসগুলোর সাথে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা থাকবে, দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা, মাশাআল্লাহ। দোপাট্টার ডিজাইনগুলো দেখুন, এত সুন্দর করে কাজ, এত সুন্দর করে ডিজাইনগুলো করা থাকবে। আরও তিনটা কালার আছে, আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো। দোপাট্টার বর্ডারটা কাটিং দিয়ে ডিজাইন পেয়ে যাবো আমরা। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে পেস্ট কালার, লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। সেরকম সুন্দর ডিজাইন, সেরকম সুন্দর ডিজাইন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, বড় মাপের দোপাট্টা পাবো। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ।
আর এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে বাঙ্গি কালারটা থাকবে, পিচ বাঙ্গি কালারটা থাকবে। পঁচিশশো টাকায় আপনারা এই রেডিমেড কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা আসবে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। মাশাআল্লাহ, দোপাট্টাটা সুন্দর, দোপাট্টাটা অনেক স্মার্ট থাকবে, অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজ করা। লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে বেঞ্চমার্ক এক্সক্লুসিভ কালেকশন। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল যে কালারটা আছে সেই কালারটা, অস্থির ডিজাইনের মধ্যে পাবো আমরা। এগুলো অরিজিনাল কোয়ালিটি কিনতে গেলে ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। একেবারে সেই রকম ডিজাইনটা কিন্তু আপনার এই ড্রেসটার মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে বেঞ্চমার্কের ডিজাইন এই ড্রেসটার মধ্যে। এগুলো Pakistani inspire readymade party wear collection. এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা, ফুল ফেব্রিক্সটা ক্র্যাপ সিল্ক এবং সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, হেভি এমব্রয়ডারি কাজ করা। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।